কি এটা?
লোহার ছুরি।
ছুরি।
হুম হুম।
তো এতক্ষণ থেকে কইলি না কেন? খোঁজ দিয়ে দিতাম যদি। আল্লাহর কোরআনের শক্তির সাথে কেউ পাবে?
না।
হ্যাঁ, পাবে না। এখন জেলখানায় যাবি? এই শরীরে থাকবি না?
না না।
কেন কেন? তোকে আগেই তো আমি বন্দি করতে চেয়েছিলাম, তুই বেয়াদবি করলি কেন? এই শরীরে থাকতে চাইলি কেন? না, আসি না। যা আস্তে করে ফেলাই দিয়ে যা, পিছন দিক দিয়ে জেলখানা চলে যা। রুগীদের চিকিৎসা করে, চিকিৎসা করে না?
হ্যাঁ, করে।
তাহলে
করে, আমি আমি খাইনি।
তুমি খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, দুই দিন ভালো থাকে, দুই দিন ক্ষতি করে।
দুই দিন ভালো থাকে, দুই দিন খেয়ে নাও, খেয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, বুঝতে পারছি এবার ব্যাপারটা। মানে তোমরা ওষুধটা কাজে লাগাইতে দাও না, এই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তাই তো। তোমার বয়স কত?
তিন হাজার।
তিন হাজার।
হ্যাঁ।
মিথ্যা কথা?
না
মিথ্যা বললে কিন্তু তোর ওই গলার মধ্যে ছুরি চালাবো। মিথ্যা?
না না।
হ্যাঁ, তোর বয়স কত?
তিন বছর।
কত?
তিন হাজার।
তিন হাজার।
হ্যাঁ।
তাহলে তিন হাজার বয়স বছর তোর এত বয়স হয়েছে তোমার, তুমি এই ভুলটা কেন করলা?
হুম হুম
আর জাদুবিদ্যা কেন শিখছো? নবীজি কি বলছে? জাদুবিদ্যা শিখতে বারণ করে দিছে না?
হুম হুম।
হুম, তাহলে তুমি জাদু শিখছো কেন? হুম,
আমাকে শিখাইছে।
কে শিখাইছে? তোমার ইচ্ছা না থাকলে তোমাকে শিখাইতো?
না, আমার কোনো ইচ্ছা ছিল না, আমাকে শিখাই দিচ্ছে।
এখন কি তুই তবা পড়বি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তবা পড়বি। আচ্ছা, এই রোগীর কতুলা ক্ষতি করছিস?
অনেক ক্ষতি করছি তাদের।
ক্ষতিগুলো জাদু বান কয়টা আছে? জাদু কতুলা আছে?
বান আছে চারটা, ক্ষতি হলো তিনটা।
কুবরি কয়টা? হ্যাঁ, ওগুলো দ্রুত তুল, উঠা উঠা উঠা, যা আছে বান কুফরি
হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম।
জাদু। ওয়ালাইকুম আসসালাম। এই যা বলতেছে, কি বলতেছে এগুলো সত্যি না মিথ্যা? সব সত্যি?
হুম,
এই যে তবা পড়তে চাইতেছে, তবা পড়িয়া তারপর
ভালো হবে।
হ্যাঁ। আচ্ছা, আপনারা একটু থাকেন, আমি কাজটা শেষ করে দিই।
আসসালামু আলাইকুম, আমি চলে গেলাম।
আপনারা যান তাহলে, আমি পরে ডাক দিতেছি। আপনারা আচ্ছা, সবগুলো উঠাইছিস?
আমি গেছি।
হুম হ্যাঁ
হ্যাঁ, না না, সবগুলো উঠাইছে?
হুম।
আর কিছু আছে?
না না।
কোনো সমস্যা আছে? আর যদি এর আর দ্বিতীয়বারের সমস্যা হয় তাহলে কি করবো? কত?
হুম।
হ্যাঁ,
বানতেছে যে বানতেছে।
কি করবো? বান্ধি দেবো?
হুম
এখন বান্ধি থুইছি দেখি মনে করছো যে আমি বান্ধি রাখবো খালি?
হুম হুম।
হ্যাঁ, এ দেখ কি করবো, এ মাওলা সাহায্য করবো।
এটা কি? কি এটা?
কি এটা?
দেখ কি এটা তোর চোখের সামনে,
কি যে
কি এটা? এটা দিয়ে যদি খোঁজ দেই গলার মধ্যে,
কি যে এটা?
কি এটা? হ্যাঁ, খোঁজ দিব গলার মধ্যে, খোঁজ দে একটা, দেই একটা।
কি যে না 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 না।
হ্যাঁ, এটা কি বুঝিস না? কি এটা?
লোহা ছুরি।
ছুরি।
হুম হুম
এতক্ষণ থেকে করলি না কেন? খোঁজ দিয়ে দিতাম যদি। আর তুই যদি এই যে একটা এটা মনে কর সতর্কতা বানিয়ে দিলাম, যদি এরপরে এই রুগী অন্য যে কোনো দিন যদি ক্ষতি করে, কাক ধরবো আমি? তোর নাম কি? হ্যাঁ, কি নাম? হ্যাঁ,
মাহফুজ।
মাহফুজ।
হুম
মাহফুজ, আচ্ছা ঠিক আছে। এই তোদেরকে আমি যতদিন মানে ভালো হইস নাই ততদিনের জন্য সত্য দিয়ে বন্দি রাখতেছি, ঠিক আছে? ক্লিয়ার?
হুম
রাজি তোমরা? রাজি? আর তোমাদের বন্দি রাখা হবে। আমার যে মোমিন জিনরা আছে তারা যদি দেখে যে তুমি ভালো হইছো, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তেছো, সবাই যদি দেখে যে ভালো হয়েছে, তবা করে ফিরে আসছে, তাহলে তখন তাদেরকে তোমাদেরকে ছাড়িয়ে দেবে।
হুম হুম
এই সত্যি কি তোমরা রাজি?
হুম হুম রাজি রাজি।
রাজি? আচ্ছা, রাজি থাকলে ঠিক আছে, এবারকার মতো তোমাদেরকে আমি এই বন্দি করে দিতেছি। হ্যাঁ, আর এই রুগীর তোমাদের ফিরে বন্দি করলে কোনো আত্মীয় স্বজন আসবে নাকি?
না না, আমাদের কোনো আত্মীয় স্বজন নাই।
আসবে?
না,
আচ্ছা, আমি বন্দি করে দিতেছি। এই রুগী সুস্থ হতে কতদিন লাগবে?
প্রায় দুই মাস।
এরকম অনেক অসুখ আছে, অসুখগুলো কি চিকিৎসা করতে লাগবে না?
হ্যাঁ হুম
হ্যাঁ, অসুখগুলো চিকিৎসা করতে লাগবে।
হুম
আচ্ছা ঠিক আছে, আমি একটা বার তোমাদের বিশ্বাস করলাম, যদি এরপর যদি শুনি তাহলে কিন্তু ইনশাল্লাহ তোদের কি করব, কি করব,
হুম ছুরি করে মারে।
মারি দেবো।
হুম
হ্যাঁ, কথাটা যেন মনে থাকে। আল্লাহর কোরআনের শক্তির সাথে কেউ পাবে?
না।
হ্যাঁ, পাবে না। যখন তোকে আমি জেলখানায় নিয়ে যেতেছি, রুগীটাকে আস্তে করে পিছনে আস্তে করে ফেলাই দিবি, জোরে না। ইয়া মাওলা সাহায্য করুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। বিসমিল্লাহ। বড় জেলখানায় বন্দী হয়ে যাও ইয়া মাওলা, ওই সত্যিই বন্দী হয়ে যাও। আজা আল্লাহ জাহান্নামা লিল কাফিরিনা আসিরা। যা আস্তে করে ফেলাই দিয়ে যা, পিছন দিক দিয়ে জেলখানায় চলে যা। থাক থাক থাক, তুলে না।